খাবে না ডাটা? কত করে চাচ্ছেন এই ডাটার আটি? পাঁচ টাকা আটি। পাঁচ টাকা আটি ডাটা বিক্রি হচ্ছে না। আপনার এই পুঁইশাকের আটি কত করে বলছে? তিন টাকা বলছে। আসসালামু আলাইকুম। আজ সোমবার বিশে মে দুই হাজার চব্বিশ, ছয় জ্যৈষ্ঠ চোদ্দোশো একত্রিশ, এগারোই জিলকদ চোদ্দোশো পঁয়তাল্লিশ হিজড়ি। দেশ ও প্রবাস যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন সবাইকে শুভেচ্ছা সহ স্বাগত জানিয়ে শুরু করছি। সম্মানিত দর্শক, এই মুহূর্তে ঝিনাইদহ সদর উপজেলার হলিধানি বাজারে রয়েছে। পাইকারি বাজারে সবজির দাম কেমন যাচ্ছে চলুন দেখে আসি।
আরে ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ইনশাল্লাহ।
কাকা পটল কত করে?
পটল হাজার টাকা পর্যন্ত দাম করছে, এক হাজার।
এক হাজার। আজকে বাজার কেমন?
বাজার এখানে পাটি নিতে হবে, বাজার কি হবে? হলিধানি কি বাজার আছে নাকি? বাজার হয়েছে গোপালপুর আছে, ডুগডুগি আর চান্দলি বাজার।
তাই এখানে কি সমস্যা হয়েছে?
এখানে বাজারে কোনো পাটি নেই,
বাইরের পার্টি নেই?
এখানে বাইরের কোনো এরা পাটি লাগায় না। বাজারে কমিটি ভালো হলে না ব্যাপারই থাকবে, কমিটি ভালো না হলে বাজার লাগে নাকি এখানে?
চাচা আপনার এই উস্তে কত করে?
বাবা আমি চাচ্ছি তো পঞ্চান্ন টাকা,
পঞ্চান্ন টাকা কেজি। দাম দর হয়েছে?
দাম দর পঁয়তাল্লিশ টাকা বেশি।
পঁয়তাল্লিশ টাকা বিক্রি করেছেন। উস্তে কত কাকা?
কুড়ি টাকা কেজি।
কুড়ি টাকা কেজি। বেগুন কত করে? চল্লিশ টাকা। মানে আপনি চাচ্ছেন? হুম, আচ্ছা। ভেন্ডি কত করে?
ভেন্ডি ভাই চাওয়া দাম পঁচিশ, দাম কছে মানে পনেরোই বেশি হবে।
পঁচিশ টাকা। পনেরো টাকা করে দাম আছে। ঠিক আছে। আপনার চাচা, চাচা আসসালামু আলাইকুম। চাচা বেগুন কত করে আজকে?
এ তেরোশো বলছে,
তেরোশো টাকা মন। গত হাটে কেমন ছিল?
গত হাটে তো আঠারোশো।
আঠারোশো ছিল। হঠাৎ করে আজকে দাম কমে গেছে।
কাঁচা মাল তো।
চাচা পুঁইশাক কত করে চাচা? দাম হচ্ছে না? পুঁইশাকের কোনো দামই হচ্ছে না। খাবে না পুঁইশাক মানুষ? দাম করছে না? না চাচা, এই ভেন্ডি কত করে চাচ্ছেন? পঁচিশ টাকা কেজি। দাম হয়েছে
পনেরো টাকা দাম হয়েছে।
পনেরো টাকা। চাচা, এই বরবটি কত করে?
তিরিশ টাকা কেজি।
তিরিশ টাকা কেজি। বিক্রি করলেন কত করে?
ও দাম করিনি, নিয়ে গেল, পরে দাম দেবে।
ও আচ্ছা। ডাটা কার? সামনে আসেন। কি অবস্থা ডাটার? ডাটা কেউ নিচ্ছে না, কারণ কি? খাবে না ডাটা?
আমার কোনো লাইন নেই, আর পাঁচখানা পিস
কত করে চাচ্ছেন এই ডাটার আটি?
পাঁচ ছয় টাকা দিলেও আমি কিনে নিয়ে আসবো।
পাঁচ টাকা আটি।
পাঁচ টাকা তিন টাকা যা কমে এখন ব্যস্ত, আমার জ্বালা
বেচতে হবে হবে পাঁচ টাকা আটি ডাটা বিক্রি হচ্ছে না।
চাচা বেগুন বেচলাম চোদ্দশো।
চোদ্দশো টাকা মন।
জি মন।
গত হাটে কেমন ছিল?
গত হাটে ষোলোশো, সতেরোশো, আঠারোশো, উনিশশো।
আজকে দাম কমেছে।
আজ দাম কমেছে।
পুঁইশাক কার চাচা আপনার? পুঁইশাক কত করে? পুঁইশাক কত ভাই? কুড়ি টাকা আটি। দাম দর হয়েছে কত? পনেরো টাকা। পুঁইশাক তো মাশাআল্লাহ অনেক ভালো পুঁইশাক, পনেরো টাকা আটি পুঁইশাক। বেগুন কত করে চাচা? তেরোশো টাকা মন। দাম দর হয়েছে কত? ও আচ্ছা। ভাই কেমন আছেন? বেগুনের কি অবস্থা আজকে?
এখন অবস্থা ভালো না ভাই, দাম কম হচ্ছে বারোশো তেরোশো,
বারোশো টাকা মন বলছে,
তেরোশো বলছে কেউ, বারোশো বলছে।
তেরোশো বারোশো এরকম। লাউ
লাউ দশ টাকা বারো টাকা।
দশ টাকা পিস লাউ। হ্যাঁ, আসসালামু আলাইকুম চাচা, এই পুঁইশাকের আটি কত করে? বারো টাকা চাচ্ছেন, দাম হয়েছে? দাম হচ্ছে না? আসসালামু আলাইকুম। পুঁইশাক কার কাকা? কত করে আটি কাকা? দাম হয়নি না? পুঁইশাক আটি
তিন টাকা বললো,
তিন টাকা আটি।
দেখেন একদম বলবেন
কি চাচা বুঝলাম না, আপনার এই পুঁইশাকের আটি কত করে বলছে?
বিশ টাকা বেচবেন ওরা, তিন টাকা এখন
তিন টাকা বলছে। ওরা খুচরা ব্যবসায়ীরা কত করে বিক্রি করে?
কত হলে বেচে? পনেরো টাকা বেচবে, বিশ টাকা বিশ টাকা
আসসালামু আলাইকুম চাচা, আজকে পাইকারি বাজার কত পেঁয়াজের?
ওয়ালাইকুম আসসালাম। পেঁয়াজ ষাট টাকা বাপ।
ষাট টাকা কেজি। ওগুলো তো বড়, কি বাইরের মাল নাকি?
না, আমাকে দেশে লাল পেঁয়াজ।
লালতীর?
হ্যাঁ, লাল পেঁয়াজ।
ও আচ্ছা। আর এই
রসুন বেচছে একশো নব্বই দুইশো।
একশো নব্বই দুইশো পাইকারি বাজার।
রসুনের বাজারটা বেড়ে গেছে।